ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোড শীতলা মাতা পুজোতে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Shitala মন্দির সমাজের পক্ষ থেকে আয়োজিত ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোডে শ্রী শ্রী শীতলা মাতা পুজোতে পুজো দিতে উপস্থিত হলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক সহ অন্যান্যরা।
উপস্থিত হয়েছেন শীতলা মন্দিরের অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে আমরা ওনাকে লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক মহাশয় তিনি মন্দিরে প্রবেশ করেছিলেন এবং ঠাকুরের আশীর্বাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.